প্রথম থেকেই তোমাদের দাদাভাই বলছিল আমি সার ছড়াতে পারবো না, ঠিকঠাকভাবে যদি সার না ছড়াতে পারি গাছও ঠিকঠাকভাবে হবে না। তা আমি বললাম যে কিচ্ছু হবে না, সব কাজই শিখতে হবে, চলো আমি গিয়ে আলের গোড়ায় বসে আছি, আসলে ওকে ভরসা দিচ্ছি, মনে সাহস জোগাচ্ছি, হ্যাঁ তুমি ঠিক পারবে। যেমন আমি এবছর প্রথম আলু বীজ কেটেছি।
খোকন কাকার বীজ ফেরত দিয়ে দেওয়া হবে। খোকন কাকাকে মহারানী থেকে বীজ এনে দিতে হবে, যেখান থেকে এনেছে, এখান থেকে নিলে হবে না। কিছু কাটা আছে, কিছু গোটা আছে।
আজ ভোর থেকে শুরু হয়েছে আলু বীজ কাটা। তবে আমরা যে পরিমাণে আলু বীজ কিনেছিলাম একটু কম হয়ে গেছে জানো তো, সেই জন্য তোমাদের দাদাভাই সকাল থেকে ছুটছে আলু বীজের জন্য। একবার মাঠে যাচ্ছে, একবার আলু বীজ খুঁজতে যাচ্ছে, কেননা মাঠে কিষেন লেগেছে, ওদেরকেও তো একটু দেখতে হবে। তা ওরাই বলছে যে আলু বীজ কম পড়বে, তো সেই কারণেই এত ছোটাছুটি। আসলে যে যেখান থেকে বীজ নেয় তার একটা ভরসা আছে, সেখান থেকে যদি আমরা বীজ নিই তাহলে তো তাকে তো সেখান থেকে এনে দিতেই হবে। এটা তার ক্ষেত্রেই নয়, এটা আমাদের ক্ষেত্রে হলেও এটাই স্বাভাবিক। আমি ঘরে কিছুক্ষণ আলু বীজ কেটেছি, তারপর আমি চলে এলাম মাঠে। রান্নাবান্না কিচ্ছু হয়নি, জলখাবারও খাওয়া হয়নি। দেখতে পাচ্ছ এখানে কাকা কাকিমারা সবাই আলু বসিয়ে দিচ্ছে। তো সেই কারণে তোমাদের দাদা ভাই এখানে জমি সোজা করছে। তো এরই ফাঁকে আমি বললাম যে আমার খুব খিদে পেয়েছে, আর ও দেখছি যে বাসনা কিনে নিয়ে এসেছিলো, তো সেটাই আমায় বার করে দিচ্ছে, যে বলছে যে খেয়ে নাও, এখন আর অত বাছাবাছি করলে হবে না, খিদেটা এমনই একটা জিনিস, এখন সত্যি আর বাছাবাছি কিছু নেই। তো হয়ে গিয়েছিল 12:30টার মধ্যে আমাদের আলু বসানো হয়ে গেছিলো। তারপর বাড়ি এলাম, চান টান করলাম, কালকের মাছের ঝাল ছিল আর আমার পান্তা ভাত আমি খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে গরম ভাত, আলু সেদ্ধ আর মাছের ঝাল। কালকে একটু বেশি করেই মাছের ঝালটা করে রেখেছিলাম, শীতে তো কিচ্ছু হবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।